পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তুলে মা গো বলো কবে শীতল হব। মরুতীর্থ হিংলাজ সিনেমার এই গানটি বাঙালির কাছে অত্যন্ত জনপ্রিয় এবং এই হিংলাজ মাতা মন্দির পাকিস্তানের বালুচিস্তানে অবস্থিত ও একান্ন সতীপীঠের একটি। কিন্তু বিগত কয়েক দশক ধরে কেন বেলুচিস্তান পাকের কাছ থেকে স্বাধীনতা চাইছে? উনিশশো সাতচল্লিশ সালে যখন পাকিস্তান তৈরি হয় তখন বেলুচিস্তানের মূল অংশ ছিল কালাত রাজ্য এবং এর শাসক কালাত খান কখনোই চাননি যে কালাত রাজ্যটি পাকের অন্তর্ভুক্ত হোক। কিন্তু পরের সালেই অর্থাৎ আটচল্লিশেই পাক সামরিক বাহিনীর চাপে বাধ্য হয়ে এটি পাকের অন্তর্ভুক্ত হয় এবং তৎকালীন বেলুচিস্তানের জাতীয়তাবাদী আন্দোলনকারীরা বুঝে গিয়েছিল এটিই ছিল বলপূর্বক পরাধীনতার সূত্রপাত। বেলুচিস্তান কিন্তু সোনা, তামা, প্রাকৃতিক গ্যাস, বিভিন্ন খনিজ সম্পদে পূর্ণ, কিন্তু এর যা উত্তোলিত হয় তার বেশিরভাগটাই পাক অধ্যুষিত পাঞ্জাবের উন্নয়নের কাজে লাগে। ফলত দিন শেষে বেলুচিস্তান থেকে গেছে দরিদ্র ও অনুন্নত। উনিশশো বাহান্ন সালে আবিষ্কৃত সুই গ্যাস ক্ষেত্রটি পাকিস্তানের বেশিরভাগ অংশকে বিদ্যুৎ সরবরাহ করেছে, কিন্তু বেলুচিস্তানের বিপুল অংশে প্রাকৃতিক গ্যাস, বিদ্যুতের মতো বেসিক নিডগুলো আজও পৌঁছায়নি। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর এবং গোয়াদর বন্দরের উন্নয়নের মতো প্রকল্পগুলি বিশাল বিনিয়োগ এনেছে, কিন্তু বেলুচিস্তানের স্থানীয় জনগণের তা ছিটে ফোটাও কাজে আসেনি। এছাড়াও বেলুচ সংস্কৃতি মুছে ফেলা এবং তাদের ভাষাকে এক প্রকার শেষের তালিকায় নিয়ে আসাও এখানকার জনগণের ক্ষিপ্র হয়ে ওঠার অন্যতম প্রধান কারণ। সম্প্রতি পাকিস্তানের সামরিক এবং গোয়েন্দার বিরুদ্ধে বেলুচ লিবারেশন আর্মি অর্থাৎ বিএলএর দ্বারা পরিচালিত অপারেশন হেরফ টু পয়েন্ট জিরো এর জলজ্যান্ত প্রমাণ।